নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে যে দুর্নীতির অভিযোগ রয়েছে, হাইকোর্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করা হয়েছে এই শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন চাকরির খবর এবং এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই jiotech bengali ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, সেখানে অবশ্যই প্রেস করবেন। দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমে দেখতে পাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা নিউজে চলে এসেছি। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, উচ্চ প্রাথমিকে নিয়োগ দুর্নীতি, গুরুত্বপূর্ণ নির্দেশ হাইকোর্টের। একদম দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। এর জন্য অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিন। এখানে বলা হয়েছে, দীর্ঘ জট কাটিয়ে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও পিছু ছাড়ছে না দুর্নীতির বিতর্ক। কলকাতা হাইকোর্টে চূড়ান্ত সমালোচনার মুখে স্কুল সার্ভিস কমিশন। কলকাতা হাইকোর্টের সমালোচনার মুখে রাজ্য সরকারও। মামলাকারী ও রাজ্যের সওয়াল জবাব শোনার পর উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে গুরুত্বপূর্ণ নির্দেশ হাইকোর্টের। এবারে দেখুন, এখানে বলা হচ্ছে, আবেদনকারীদের আইনজীবী শামীম আহমেদ জানিয়েছেন, আপার প্রাইমারিতে নিয়োগের দ্বিতীয় দফায় প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রার্থী থাকা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন বহু অপ্রশিক্ষিতদের ডেকেছে। আমরা এই বিরোধিতা করছি, আদালত আমাদের পক্ষে নির্দেশ দিয়েছে। বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে, আদালতে দাঁড়িয়ে তিনি উচ্চ প্রাথমিকে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়ার আবেদন জানান। আদালতের তরফে কমিশন রাজ্য ও মামলাকারীদের সওয়াল শুনে সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত মামলাকারীদের সাতাশে মের পর ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কমিশনকে নির্দেশ দেন। আদালতের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়, অবিলম্বে স্কুল সার্ভিস কমিশনকে সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রার্থীদের ডাকতে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ দিতে হবে বলেও জানানো হয়। আগামী জুনের দ্বিতীয় সপ্তাহে অপ্রশিক্ষিতদের মামলার শুনানি রয়েছে হাইকোর্টে। তো বন্ধুরা, যে লেটেস্ট আপডেট হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে, এই যে উচ্চ প্রাথমিকে নিয়োগ নিয়ে যে দুর্নীতির অভিযোগ রয়েছে তা নিয়ে হাইকোর্টের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে আপনাদেরকে সেটাই জানিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে, এর জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।